বরকতময় শীতে কাফেলা আপনাদের জন্য নিয়ে আসছে এক ঢিলে দুই পাখি, অর্থাৎ শীতকালে রুম গরম করবে, গরমকালে রুম ঠান্ডা করবে। চমৎকার এই রুম হিটারটা কাফেলা আপনাদের জন্য এবারের বরকতময় শীতের ক্যাম্পেইনে নিয়ে আসছে। এটা কিনলে আপনি রুমকে এক মিনিটের ভিতর গরম করতে পারবেন। এখানে তিনটা লেয়ার আছে, তিনটা ধাপে তিন ছোট রুম, মাঝারি রুম, বড় রুম, তিন রকমের রুম গরম হবে। আর এটা যদি জিরোতে রেখে আপনি এটা দেন, এখানে আবার ফ্যানের সুইচ, এটা দিয়ে আপনার রুম ঠান্ডা হবে। এই চমৎকার রুম হিটারটা কিনে শুধু আপনার রুম গরম হবে না, আপনার তকদিরও গরম হয়ে যেতে পারে। কিভাবে? কারণ বরকতময় শীতের ক্যাম্পেইনে এবার পাঁচজনকে বাইক দেওয়া হবে, পাঁচজনকে উমরা করানো হবে, এছাড়াও লক্ষ লক্ষ টাকার পুরস্কার তো আছেই। তাইলে ঘটনাক্রমে এক ঢিলে দুই পাখি না, আপনার তিন পাখিও মারা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ইলেকট্রিক জিনিস যখন তখন নষ্ট হয়ে যেতে পারে, তবে চিন্তা নাই, কাফেলা থেকে এটা নিলে আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট একটা সার্ভিস পাবেন অথবা এক বছরের ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে এখনই কাফেলার অর্ডার নাও বাটনে ক্লিক করিয়ে বরকতময় শীতের ক্যাম্পেইনে অংশগ্রহণ করিয়ে আপনার জীবনটাকেও বরকতময় করে তোলেন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।